আজকে আমি নিয়ে চলে আসলাম একটা মিনি ব্লগ। কেওনঝাড় ঘুরতে গেলাম, দুয়াশিনী মায়ের মন্দির তোমাদের দেখাবো না? আসল কথা আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, তাই মায়ের মানে ফটো মন্দিরের ভিডিওটা পেলাম আর তোমাদের মধ্যেও শেয়ার করলাম। এটা হচ্ছে বাহারাগোড়া থেকে যখন আমরা উড়িষ্যার দিকে কেওনঝাড়ের দিকে যাচ্ছি, এই দুয়াশিনী মায়ের মন্দির হচ্ছে ঝাড়খণ্ড আর উড়িষ্যার বর্ডার বলা চলে, ঠিক আছে। এই দুয়াশিনী মায়ের মন্দির থেকে পাহাড়ি রাস্তাটা শুরু হয়, 14 কিলোমিটারের পাহাড়ি রাস্তা। একদিকে গিরিখাত, একদিকে পাহাড় আর ঘন জঙ্গল। আর এটা হচ্ছে মায়ের মন্দির। এখানে যত ট্রাক বাস যত যায় সবাই এখানে দাঁড়িয়ে মাকে নমস্কার করে পুজো দিয়ে তবেই যায়। খুব বিখ্যাত এবং জাগ্রত মন্দির, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, আর তোমরা যখনই কেওনঝাড় যাবে দুয়াশিনী মায়ের মন্দির অবশ্যই দেখতে পাবে। আমরা আসার সময় ভিডিওটা তুলেছিলাম, কারণ যাওয়ার সময় না এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলেছিলাম আমি ভিডিওতে তোমাদেরকে। তাই প্রচুর গাড়ি দাঁড়িয়েছিল, তাই মায়ের মন্দির তখন মানে গাড়ি দাঁড় করিয়ে আমরা দর্শন করতে পারিনি। ফেরার পথে ফাঁকা পেয়ে তখন দর্শন করলাম। দেখো দূর দূরান্ত থেকে লোকেরা এসে এখানে পুজো দেয়। দেখেছো কত কাপড় বাঁধা ছিল। আর এই দেখো লরিগুলো এই পাহাড়ি রাস্তা ধরে যাচ্ছে। এই যে যত সব লরি যাতায়াতের পথে এখানে নমস্কার জানিয়ে যায়। ভালো লাগলে অবশ্যই এটা।